এজেন্ডায় ছিল না, যে ভুল করেছিল কংগ্রেস, মোদী এক এক করে সেটা শুধরোচ্ছে। কুয়াশা এবং খারাপ আবহাওয়ার কারণে রানাঘাটে নামতে পারেনি প্রধানমন্ত্রী কাপ্টার। প্রায় 20 মিনিটে মোদীর অডিও বার্তা তাহিরপুরের জনসভায় উপস্থিত কর্মী সমর্থকরা শুনলেন। ফের ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু। হোজাই জেলার যমুনামুখে নয়াদিল্লিগামী রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় করুণ মৃত্যু 8টি হাতি। দুর্ঘটনার পর ট্রেনের ইঞ্জিন এবং 5টি কোচ লাইনচ্যুত। রাজনীতি, সংস্কৃতি এবং গণতন্ত্র তিনটি প্রশ্নের মুখে হাতির মৃত্যু কি তবে উপলক্ষ মাত্র, নাকি সামনে জাতীয় নির্বাচনের আগে অস্থির বাংলাদেশে নতুন করে শুরু শক্তির লড়াই? নমস্কার, দেখছেন News Live Bangla, 6টা সুনামি নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্যামাশ্রী। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, দুদিনের সফরসূচি নিয়ে শনিবার অসমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ বিমানে বড়ঝাড়ের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরে পৌঁছন মোদী। প্রধানমন্ত্রীকে বিমানবন্দরে স্বাগত জানান মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা। শনিবার লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরে নতুন টার্মিনাল উদ্বোধন করলেন মোদী। উন্মোচন করলেন 80 ফুট উঁচু ভারতরত্ন গোপীনাথ বরদলৈয়ের প্রতিমূর্তি এবং এরপরেই বড়ঝাড়ে একটি জনসভায় অংশগ্রহণ করেন প্রধানমন্ত্রী। গোপীনাথ বরদলৈ বিমানবন্দরের নতুন টার্মিনাল উদ্বোধন এবং অসমের ইতিহাসে কিন্তু আজকে এক ঐতিহাসিক দিন, যে দিনের অপেক্ষা ছিল গোটা অসমবাসী বছরের পর বছর, সেই দিনের কিন্তু আজকে স্বপ্ন পূরণ। গুয়াহাটিতে বিশ্বমানের বিমানবন্দর টার্মিনাল উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানে বড়ঝাড়ের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরে পৌঁছন মোদী এবং তারপর প্রধানমন্ত্রীকে বিমানবন্দরে স্বাগত জানান মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা। শনিবার লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরের নতুন টার্মিনাল উদ্বোধন করলেন মোদী। উন্মোচন করলেন 80 ফুট উঁচু ভারতরত্ন গোপীনাথ বরদলৈয়ের প্রতিমূর্তি এবং এরপরেই বড়ঝাড়ে একটি জনসভায় অংশগ্রহণ করেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে প্রধানমন্ত্রীর মুখ থেকে যে বিষয়গুলি উঠে আসে, যে কংগ্রেস আমলে কিন্তু অসম সম্পর্কিত কোনো রকম উন্নয়নের ছবি সেখানে ছিল না, সেখানে দাঁড়িয়ে কিন্তু একাধিক উন্নয়ন হয়ে আসছে অসমের এবং সেই উন্নয়নের কাণ্ডারি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিজেপি এবং বিজেপি আমলে আরো এগোবে অসমের উন্নয়ন। অসম একসময় বিশ্বের ইতিহাসে শীর্ষে গিয়ে পৌঁছবে, শীর্ষ রাজ্যে পরিণত হবে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তিনি আরো বললেন, অসমে এসে তিনি পান আন্তরিকতা, তিনি পান তার নিজের মানুষের অনুভূতি। একের পর এক উন্নয়নের পথে এগিয়ে চলেছে অসম এবং 11 বছর ধরে যে সমস্ত প্রকল্পগুলো পড়েছিল এক এক করে উন্নতির দিকে এগোচ্ছে ইতিমধ্যে এবং সেই উন্নয়নের কাণ্ডারি বিজেপি। ব্রহ্মপুত্রের বুকে 25 জন শিক্ষার্থীর সঙ্গে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে অংশ নেবেন তারপর তিনি। এরপরে বড়গাঁওয়ে বিশাল শহীদ স্মারক ক্ষেত্র পরিদর্শন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সরাসরি চলে যাবো নিউজ রুমে, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মর্তুজা আহমেদ লস্কর। মর্তুজা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুয়াহাটিতে এবং একের পর এক উন্নয়নমূলক কার্য চলছে, আজ কি কি কর্মসূচি সারাদিন হলো বিস্তারিত জানতে চাই এবং পরবর্তী আর কি কি রয়েছে।
দেখো শ্যামাশ্রী, বেশ কয়েকটি উন্নয়নমূলক বার্তা নিয়ে বা উন্নয়নমূলক কাজ নিয়ে আজ অসমে উপস্থিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের সফর রয়েছে অসমে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম এয়ারপোর্টে নেমে সরাসরি যে নতুন লোকপ্রিয় গোপীনাথ বরদলৈর নতুন যে টার্মিনাল, সেই টার্মিনাল উদ্বোধন করেন। অর্থাৎ এই টার্মিনাল একটা অত্যন্ত ঐতিহাসিক টার্মিনাল বা বিশ্বের অর্থাৎ ভারতবর্ষের প্রায় উন্নত মানের যে 5টি বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরের টার্মিনালের নমুনায় এই টার্মিনাল নির্মাণ করা হয়েছে এবং সম্পূর্ণ অসমের প্রযুক্তিতে অর্থাৎ অসমে প্রায় 140 মেট্রিক টন বাঁশ দিয়ে এই নির্মাণ করা হয়েছে। অর্থাৎ এক অত্যাধুনিক সুন্দর টার্মিনালের নির্মাণ করা হয়েছে। সেই টার্মিনালের স্বপ্ন দেখে আসছিল অসমবাসী এবং অবশেষে আজ অসমবাসীর সেই স্বপ্ন পূরণ হলো এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে বা হাত দিয়েই আজ এই টার্মিনালের উদ্বোধন হলো। দ্বিতীয় ক্ষেত্রে আজ অর্থাৎ বাজপেয়ী ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে গিয়ে উপস্থিত হয়েছেন। অর্থাৎ বিমানবন্দর থেকে বিশাল কনভয়, প্রায় বিজেপি কর্মী সমর্থকরা কনভয় র্যালি করে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং প্রথমবারের মতো কোনো প্রধানমন্ত্রী অসমের বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়েছেন এবং অসমের বিজেপি কার্যালয়ে আজ বিজেপি কর্মকর্তাদের সাথে বৈঠকে মিলিত হবেন এবং ভারতবর্ষের কোনো প্রথম মুখ্যমন্ত্রী বা বিজেপির প্রথম মুখ্যমন্ত্রী আজ অসমের বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়েছেন এবং তারপরেও বিজেপি কার্যালয় থেকে বেরিয়ে আজ বেশ কয়েকটি যে প্রধানমন্ত্রীর কার্যসূচি রয়েছে সেই মুখ্যমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর সাথে অসমে রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তখন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা রয়েছেন। সেই ক্ষেত্রে আজ যে প্রধানমন্ত্রীর সেই বিশেষ কার্যসূচি রয়েছিল, অর্থাৎ তারপর লেখা যে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈর যে একটি প্রতিমূর্তিও উন্মোচন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে নরেন্দ্র মোদী রয়েছেন বাজপেয়ী ভবনে। বাজপেয়ী ভবনে বিজেপি কর্মকর্তাদের সাথে বৈঠকে মিলিত রয়েছেন এবং সেখানে প্রায় কয়েক হাজার বিজেপি কর্মীরা অসমের বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি কর্মীরা এসে উপস্থিত হয়েছেন এবং 26-এর নির্বাচনে অর্থাৎ আবারও 26-এর নির্বাচনে অসমে বিজেপি সরকার গড়ার লক্ষ্যে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। রাজনৈতিক 26-এর যে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সেই বৈঠক অনুষ্ঠিত হবে, রণকৌশল নিয়ে আজ এই বৈঠক অনুষ্ঠিত হবে। অর্থাৎ বিজেপির যে 100+ অর্থাৎ 100 প্লাসের যে লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আজ বৈঠকে মিলিত হচ্ছেন এবং বিজেপির যে কয়েকশো শীর্ষ নেতারাও রয়েছেন, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও রয়েছেন এবং বিজেপির যে শীর্ষ নেতৃত্বদের সাথে এই যে বৈঠক, সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক বলে মনে করা হচ্ছে।
একেবারে বেশ মর্তুজা, অনেক ধন্যবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে নিউজরুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি মর্তুজা আহমেদ লস্কর। একেবারে গোটা অসম জুড়ে কিন্তু আজ আনন্দের দিন বলা যায়। সেখানে দুদিনের সফরসূচি নিয়ে অসমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে কিন্তু একাধিক কর্মসূচি ইতিমধ্যেই তিনি কিন্তু শিলান্যাসের দিকে এগিয়ে চলেছেন, ইতিমধ্যেই তিনি উন্নয়নমূলক প্রকল্পের দিকে এগিয়ে চলেছেন। সেই ছবি তুলে ধরেছি আমরা, গোপীনাথ বরদলৈ বিমানবন্দরে নতুন টার্মিনাল উদ্বোধন।
অন্যদিকে কংগ্রেসকে কটাক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অসম এবং উত্তর পূর্বের উন্নয়ন কংগ্রেসের এজেন্ডায় ছিলই না বলে কটাক্ষ মোদীর। তিনি বলেন, যে ভুল কংগ্রেস করেছিল মোদী এক এক করে সেটি শুধরোচ্ছে। অসমের উন্নয়ন মোদীর জন্য জরুরি। কি বললেন শুনবো সেই কথা আপনাদের সামনে। একেবারেই উত্তর পূর্বের উন্নয়ন কংগ্রেসের এজেন্ডায় কখনোই ছিল না, মোদী এমনটাই বলেন। এবং তিনি বলেন, কংগ্রেস আমলে 11 বছরে যা যা ভুল হয়ে গিয়েছে এক এক করে কিন্তু এই সমস্ত ভুল তিনি অর্থাৎ শুধরোচ্ছেন। অর্থাৎ বিজেপি এক এক করে কিন্তু উন্নয়নমূলক প্রকল্প নিয়ে আসছে এবং এক এক করে সমস্ত কিছু শুধরোচ্ছে। অসমের উন্নয়ন মোদীর জন্য জরুরি, উত্তর পূর্বের উন্নয়ন কংগ্রেসের এজেন্ডায় কখনোই ছিল না, এমনটাই বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
सुविधाएं, कनेक्टिविटी का आधुनिक इंफ्रास्ट्रक्चर, ये किसी भी राज्य के लिए नई संभावनाओं और नए अवसरों के गेटवे होते हैं। ये राज्य के बढ़ते आत्मविश्वास और लोगों के भरोसे के स्तंभ होते हैं। आप भी जब देखते हैं कि असम में इतने शानदार हाईवे बन रहे हैं, एयरपोर्ट बन रहे हैं, तो आप भी कहते हैं अब जाकर असम के साथ न्याय होना शुरू हुआ है। वरना साथियों, कांग्रेस की सरकारों के लिए असम और पूर्वोत्तर का विकास उनके एजेंडे में ही नहीं था। कांग्रेस की सरकारें और उनमें बैठे लोग कहते थे, असम और पूर्वोत्तर में जाता ही कौन है। कांग्रेस कहती थी, असम को, पूर्वोत्तर को आधुनिक एयरपोर्ट की, हाईवेज और बेहतर रेलवेज की जरूरत क्या है। इसी सोच की वजह से कांग्रेस ने दशकों तक इस पूरे क्षेत्र की उपेक्षा की। साथियों, कांग्रेस 6-7 दशक तक जो गलतियां करती रही और मोदी एक एक करके उसको सुधार रहा है।
मोदी कहता है कांग्रेस वाले नॉर्थ ईस्ट जाएं या न जाएं, मुझे तो नॉर्थ ईस्ट और असम आते ही अपने लोगों के बीच होने का एहसास होता है। मोदी के लिए असम का विकास ये जरूरत भी है, जिम्मेदारी भी है और इसकी जवाबदेही भी है।
যেমনটা আপনারা শুনছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু বললেন একই সঙ্গে দায়িত্ব কর্তব্য সমস্ত কিছুতে পরিপূর্ণ বিজেপি এবং যা করতে পারেনি কংগ্রেস তা কিন্তু এক এক করে পরিপূর্ণ করছে বিজেপি। তার অন্যতম উদাহরণ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অসমের যে উন্নতি, একেবারে বলা যায় যে অসমের যে টেকনোলজিক্যাল অর্থাৎ শিল্পের ক্ষেত্রে উন্নতি থেকে শুরু করে গোটা অসমের যে উন্নত চিন্তাধারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, আজ থেকে 11 বছর পিছনে গেলে সেই পার্থক্যটা ভালোভাবে বোঝা যাবে। অন্যদিকে বিমানবন্দর থেকে গুয়াহাটির বশিষ্ঠ বিজেপি কার্যালয় পর্যন্ত প্রধানমন্ত্রী রোড শো। রোড শোতে প্রায় 1 লক্ষ বিজেপি কর্মী প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। বিজেপির রোড শো এবং সেখানে প্রায় 1 লক্ষ বিজেপি কর্মী প্রধানমন্ত্রীকে স্বাগত জানান এবং সেখানে যে ছবিটা উঠে আসছে, পুলিশের ভুলে ট্রাফিক জ্যামে আটকে গেলেন রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। তবে তার আগে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে 1 লক্ষ বিজেপি কর্মী প্রধানমন্ত্রীকে স্বাগত জানান এবং সেখানে দেখতে পাচ্ছেন একেবারে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। সেখানে ইতিমধ্যেই দুপুর থেকে প্রচুর জ্যাম থাকার কারণে কিন্তু বেশ খানিকটা সময় বিলম্বিত হয়। তবে সন্ধ্যায় বিজেপি রাজ্য কার্যালয়ে দলীয় বৈঠক রয়েছে। বিমানবন্দর থেকে বশিষ্ঠ বিজেপি কার্যালয় পর্যন্ত প্রধানমন্ত্রী রোড শো। ইতিমধ্যে কিন্তু 1 লক্ষ সেখানে সাধারণ মানুষ এবং সেখানে সমর্থক তারা উপস্থিত হয়েছেন। বিজেপি কর্মীরা প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে 1 লক্ষ বিজেপি কর্মী সেখানে উপস্থিত। সন্ধ্যায় বিজেপি রাজ্য কার্যালয়ে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক। এদিকে পুলিশের ভুলে ট্রাফিক জ্যামে আটকে গেলেন রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। মোদীর অনুষ্ঠান শেষ হওয়ার পরেই রোড লাইনিং খুলে দেয় পুলিশ। আর এদিকে প্রধানমন্ত্রীর সভা থেকেই ফিরছিলেন রাজ্যপাল। পুলিশের মাথায় সে কথাটা হয়তো আসেইনি, তাই তারা খুলে দেয় রোড লাইনিং। ফলে জালুকবাড়িতে ট্রাফিক জ্যামে আটকে যান রাজ্যপাল। সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় দে। তন্ময়, ট্রাফিক জ্যামে আটকে গিয়েছিলেন রাজ্যপাল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা উঠে আসছে কি ইতিমধ্যে কিন্তু 1 লক্ষ কর্মী সমর্থক সেখানে উপস্থিত রয়েছে, আর কি কি দেখতে পাচ্ছ?
দেখো শ্যামশ্রী, আমি সেই স্থানে উপস্থিত ছিলাম যে আমি সেই তখনও আমি জালুকবাড়িতে উপস্থিত ছিলাম, আমি এখনো জালুকবাড়িতে উপস্থিত আছি। আর দেখো এই পথ দিয়ে যাচ্ছিল কিন্তু প্রধানমন্ত্রীর কনভয়, এখান দিয়ে রোড শো করে প্রধানমন্ত্রীর কনভয় যাচ্ছিল বিজেপি যে কার্যালয়, সেই কার্যালয় যাচ্ছিল। কিন্তু প্রধানমন্ত্রী যাওয়ার পর যারা নিরাপত্তা দায়িত্বে ছিল, এখনো আছে, দেখো পুলিশ আমি দেখাচ্ছি, এখনো পুলিশ আছে এখানে, ক্যামেরায় যদি দেখো এখনো পুলিশ আছে। কিন্তু প্রধানমন্ত্রী যাওয়ার পর কিন্তু রোড লাইনিং, সেই রোড লাইনিংটা খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ যে ব্যারিকেড স্থাপন করা হয়েছিল, কেউ যেন ব্যারিকেডের এই পারে আসতে না পারে বা গাড়ি চলাচল বন্ধ করে রেখেছিল, কিন্তু প্রধানমন্ত্রীর কনভয় যাওয়ার কিছুক্ষণ পরেই সেই রোড লাইনিং খুলে দেওয়া হয়েছিল। আর তারপরেই কিন্তু যে গভর্নর, যে রাজ্যপাল, অসমের গভর্নর লক্ষ্মণ প্রসাদ আচার্য উনি কিন্তু প্রধানমন্ত্রী সভায় উপস্থিত ছিলেন। আর প্রধানমন্ত্রী ঠিক রোড লাইনিং, প্রধানমন্ত্রী এদিক দিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরেই কিন্তু সেই বিমানবন্দর থেকে কিন্তু লক্ষ্মণ প্রসাদ আচার্য অর্থাৎ অসমের যে রাজ্যপাল গভর্নর তিনি এসেছিলেন। কিন্তু হঠাৎ করে দেখা গেছিল যে, দেখো আমি দেখাচ্ছি এই জায়গাটাই, আমি যেখানে উপস্থিত আছি এই জায়গাটাই কিন্তু গভর্নরের যে কনভয়, সেই কনভয় কিন্তু ট্রাফিক জ্যামে আটকে যায়। কারণ সেই সময় কিন্তু পুলিশ রোড লাইনিংটা খুলে ফেলছিল। আর সেখানে দায়িত্বতে ছিল যে গুয়াহাটি পুলিশের যে পশ্চিম সংমণ্ডল ওয়েস্ট ডিস্ট্রিক্ট, সেই ওয়েস্ট ডিস্ট্রিক্টের যারা আধিকারিকরা ছিলেন পুলিশের, তারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন। কিন্তু তাদের নজরে ছিল না রোড লাইনিংটা। তারা রোড লাইনিং খুলে ফেলার ফলে গভর্নর কিন্তু কিছুক্ষণের জন্য এখানে ট্রাফিক জ্যামে আটকে পড়ে। আর তারপর গভর্নরের নিরাপত্তা দায়িত্বতে থাকা যারা ছিলেন তারা গাড়ির দিকে বেরোয় এসে তারা সঙ্গে সঙ্গে তারা এই জায়গার দিকে কিন্তু ট্রাফিক জ্যামটা সরিয়ে দেয়। আর তারপরেই কিন্তু দেখা গেছিল যে যারা পুলিশের দায়িত্বতে এখানে নিরাপত্তা দায়িত্ব ছিলেন ওনারা কিন্তু দৌড়ে এসেছিল। আর এখনো দেখো এখানে পুলিশ এখানে মোতায়েন করা আছে, এখনো পুলিশ আছে। কিন্তু পুলিশ থাকার পরও বলা হয় যে একটা মিস অ্যারেঞ্জমেন্ট, গভর্নরের যে কনভয়, গভর্নরের কনভয়ের ক্ষেত্রে কিন্তু গুরুত্ব দেওয়া হয়নি। আর যার ফলে গভর্নর কিছু সময়ের জন্য কিন্তু ট্রাফিক জ্যামে আটকে পড়েছিল। আর সম্পূর্ণ সেই ছবি বন্দী হয়েছিল নিউজ লাইভ বাংলার ক্যামেরায়। দেখো শ্যামশ্রী, তুমি যদি ভিজুয়ালসটা দেখাও, সেই ভিজুয়ালসে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে গভর্নরের কনভয় আটকে পড়েছিল। তারপরে কিন্তু গভর্নরের কনভয়ের দিকে কিন্তু যারা নিরাপত্তার দায়িত্বতে ছিলেন গভর্নরের, তারা কিন্তু নেমে এসেছিলেন। আর তারপর তারা দৌড়ে দৌড়ে গিয়ে ওখানে ট্রাফিক জ্যামটা সরায়। অর্থাৎ কোথায় ছিল যে পুলিশ, কোথায় ছিল পশ্চিম সংমণ্ডল, অর্থাৎ গুয়াহাটির যে ওয়েস্ট ডিস্ট্রিক্টের পুলিশের আধিকারিকরা, তারা কিন্তু এখানেই ছিল। কিন্তু তারা সবকিছু জেনেও কি কারণে রোড লাইনিংটা খুলে ফেলছিল, যেহেতু গভর্নর এখন অব্দি আসেনি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাওয়ার পরেই রোড লাইনিং সরিয়ে দিয়েছিল। তারপরেই কিছুক্ষণ পরেই কিন্তু গভর্নর এসে উপস্থিত হচ্ছিল। অর্থাৎ যে গভর্নরের নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু গুরুত্ব দিতে হবে, কারণ অসমের যে বলা হয় যে অসমের সিটিজেন কিন্তু এক নম্বর রাজ্যপাল, আর তিনি কিন্তু প্রধানমন্ত্রী সভার দিকে ফেরার পথে কিন্তু কিছুক্ষণের জন্য ট্রাফিক জ্যামে জালুকবাড়িতে আটকে পড়েছিল। অর্থাৎ যেখানে একটা বড় একটা কিছু যে গাফেলতি, অর্থাৎ যেটা আমরা বলি যে কোনো না কোনো দিকে কিছু না কিছু একটা পুলিশের ত্রুটি রয়ে গেছিল সেখানে, তার জন্য এখন।
একেবারেই তন্ময়, এখনই তন্ময়, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি তন্ময় দে। এবং যে বিষয়টা উঠে এলো, পুলিশের ভুল আবার উঠে এলো, ট্রাফিক জ্যামে আটকে গেলেন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। মোদীর অনুষ্ঠান শেষ হওয়ার পরেই রোড লাইনিং খুলে দেয় পুলিশ। আর এদিকে প্রধানমন্ত্রীর সভা থেকেই ফিরছিলেন রাজ্যপাল, পুলিশের মাথায় সেই কথাটা হয়তো আসেইনি, তাই তারা খুলে দেয় রোড লাইনিং। ফলে চালক বাড়িতে ট্রাফিক জ্যামে আটকে যান রাজ্যপাল। এক্সক্লুসিভলি দেখছেন সেই ছবি News Live বাংলায়। বিমানবন্দর থেকে বশিষ্ঠ বিজেপি কার্যালয় পর্যন্ত প্রধানমন্ত্রীর রোড শো এবং সেখানে কিন্তু পুলিশের ভুলেই রোড জ্যামে আটকে গেলেন রাজ্যপাল। সময় ছোট একটা বিরতি, বিরতির পর ফিরছি অন্যান্য সমস্ত খবর নিয়ে, সঙ্গে থাকুন।